আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম একটা বেডরুম সেট, ছোট, যাদের বাজেট কম, স্বল্প বাজেটে ভালো কোয়ালিটির একটা বেডরুম সেট, একটা থ্রি ডি টাইপ, বা থ্রি ডি না, মডেলটা এত সুন্দর করে করা হয়েছে, থ্রি ডি টাইপ পাতা মডেল দেখতে পাচ্ছেন। আলমারি প্লাস হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে এবং একটা খাট রয়েছে, কুইন সাইজ, পাঁচ ফিট সাত ফিট, দুই গুড়া বিশিষ্ট। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা আমার শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন প্রথম, স্থানের পূর্ব পাশে বেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে আইসা অটো বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া। এবং গুগল ম্যাপসে যদি বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। এবং এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমার গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি ক্লিক করলে সরাসরি আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা ফার্নিচার কিনবেন, বেডরুম সেট কেনেন, একটা ফার্নিচার কেনেন, যেমন বেডরুম সেট আছে, আপনি এরকম একটা বানিয়ে নিতে চাচ্ছেন, কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, ডিজাইনটা এরকম নিতে পারবেন, সমস্যা নাই। বেডরুম সেট যদি বেডরুম নিতে হবে এরকম কথা না, আপনার একটা প্রয়োজন, ছোট ফার্নিচার প্রয়োজন, তাও আমরা বিক্রি করে থাকি, আমরা তৈরি করি এবং বিক্রি করি, আমরা হোলসেল দিই এবং আপনার খুচরাও বিক্রি করি। এই জন্য আমরা কম প্রাইসে ভালো মান দেওয়ার চেষ্টা করি এতটুকু। এবং যারা নিবেন ফার্নিচার, যেমন এটি এমডিএফ এর আছে, এমডিএফটা কি, বা আপনার প্রসেসিং উডটা কি এবং ভিনিয়ারটা কি আসলে, এবং লেকার পলিশটা আসলে কি, এভরিথিং সব কিছু জানবেন, বুঝবেন, দেন ফার্নিচার পারচেস করবেন। এবং যারা আমার কাছে অর্ডার দেবেন তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কলে কথা বলবেন যারা দূর দূরান্তের প্রবাসে আছেন। কারণ আমার এই ভিডিওগুলো এডিটিং করে বিভিন্ন প্ল্যাটফর্মে কাটসাট করে নাম্বার চেঞ্জ করে প্রতারিত করা হয়, অ্যাডভান্স টাকা নিয়ে খেয়ে ফেলে, আর প্রোডাক্ট তো পান না আপনারা। তখন এই যে অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের মানে ফার্নিচার কেন্দ্রে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হয় বা কিনেন না এরকম। সো আপনারা সাবধানতার সাথে ফার্নিচার পারচেস করবেন। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আপনি আমার ফার্নিচারের টাকা একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, দিতে হবে শুধু অ্যাডভান্সের ক্ষেত্রে আপনি যদি বাসা পর্যন্ত নেবেন, যদি পিক আপ নেন পিক আপ খরচটা অ্যাডভান্স করতে হবে, বা কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। আপনার চার্জ অ্যাডভান্স করুন, প্রোডাক্ট আপনার স্থানে পৌঁছে যাবে, পিক আপ নিলে আপনার বাসায় পৌঁছে যাবে, প্রোডাক্ট পেয়ে এবং আপনার টাকা পরিশোধ করে দেবেন। আর কুরিয়ার নিলে কুরিয়ার অফিস থেকে রিসিভ করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি খাটটা দিয়ে। দর্শক, এটা কিন্তু থ্রি ডি দেখা যায়, থ্রি ডি মডেল, আসলে থ্রি ডি না, এটা বিট ডিজাইন, বাট রাউন্ড হচ্ছে পাতার মতো রাউন্ড। সো এটা হচ্ছে দুইটা গুড়া, মাঝখানে দাসা দুইটা, একটা দুইটা, এবং উপর নিচে একটা বোর্ড দিয়ে তৈরি, এটা কোনো জোড়াতালি নাই। এবং এই পেস্টিংটা রেগুলার সবার থাকে তিন ইঞ্চি, আমারটা সাড়ে তিন ইঞ্চি পেস্টিং, টপটা মোটা, দেখতে সুন্দর, আপনি মেপে নেবেন প্রয়োজনে। এটা আছে সেমি বক্স, বিছানা গুঁড়া হাইসে সলিড মেহগুনি কাঠ, দেখতে পাচ্ছেন leg side same design, semi box এবং পেস্টিং এর ভিতরে। আবার যদি চান এইটা, আবার অনেকে হেড বক্স নিতে চান, মানে এখানে একটা, এটা আর একটু হাইট হবে, এখানে একটা হেড হবে, যে যেরকম চাচ্ছেন সেরকম দেওয়া যাবে ইনশাল্লাহ। সো আপনার এই বিছানা গুঁড়া হাইসা মেহগুনি কাঠ এবং একটা আলমারি রয়েছে, এরকম সাইজে বড় আলমারিটা, এর ডেপথ বেশি। দর্শক, আপনাদের বোঝার স্বার্থে আমি আপনাদের দেখাই দিচ্ছি এভরিথিং, সব কিছু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমার ওইখান থেকে এইখান পর্যন্ত তেইশ ইঞ্চি আছে ডেপথ। এই যে তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি ডেপথ আছে। একটু ক্যামেরাটা ভালো করে ধরেন যেন দর্শকরা বুঝতে পারে। এই যে তেইশ ইঞ্চি ডেপথ আছে দেখতে পাচ্ছেন। এবং আপনি ভিতরে পাল্লা ছাড়া বাইশ ইঞ্চি ফ্রিলি ব্যবহার করতে পারবেন। রেডিমেড যে আলমারিগুলো ব্যবহার করা হয়, মানে বানানো হয়, এই যে আপনার এই যে ডেপটা দেখেন রেগুলারলি, এই যে দেখছেন আপনার এই যে এই পর্যন্ত বাইশ আছে বরাবর, একদম বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি আছে বরাবর ব্যবহার করার জন্য। পাল্লা শহর বেশি আছে তেইশ, ডেপটা বেশি অ্যাকচুয়ালি আপনি অনেক একসাথে অনেকগুলো কাপড় চোপড় রাখতে পারবেন। এবং ভিতরের এটা দেখেন, এখানে একটা হ্যাঙ্গিং হবে এবং এই যে এখানে একটা লকার ডয়ের, এই যে লকার ডয়ের নিচে এটা কিন্তু গর্জন দেওয়া রয়েছে এবং নিচে একটা শাড়ি হ্যাঙ্গার, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকবে, নিচে একটা বড় সেলফ। সো নিচে উপরে এই বিট দেওয়া রয়েছে, ডাবল ম্যাগনেট রয়েছে। সো ভিতরের ফিনিশিংটা এই যে সেম টু সেম দেওয়ার চেষ্টা করেছি। দেখেন ফাইবারটা চিকন টেনেছি, বাইরে যেরকম সেম ওরকম টেনেছি। সো আপনার টোটাল অল অ্যাভারেজ লুকটা হচ্ছে থ্রি ডি টাইপ, বাট বাট আসলে থ্রি ডি না। এবং এই কালারটা হচ্ছে অ্যাকচুয়ালি কফি কালার, এই কালারটা কফি কালার। সো এটার সাইজ হচ্ছে এদিকে তিন সাড়ে তিন ফিট, এই কার্নিশ সব বেশি আছে। এবং আপনার হচ্ছে উচ্চতা সাড়ে ছয় ফিট, নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, ডেপথ হচ্ছে বা পাল্লা সহ তেইশ ইঞ্চি, ভিতরে বাইশ ইঞ্চি। সাইজ বড়, ব্যাক সাইডে গর্জন ব্যবহার করেছি। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লং মিরর, যেটা শাড়ি ড্রেসিং বলা হয় অ্যাকচুয়ালি। এবং হাতলগুলো কিন্তু আমি এই সেম ম্যাটেরিয়ালস এমডিএফ দিয়ে তৈরি করে দিয়েছি। এবং থ্রি ডি শেপটা এইখানে এনেছি, উপরেও এনেছি কার্নিশে। সো আপনার এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, সেম টু সেম ফাইবার টেনেছি ভিতরে, দেখতে পাচ্ছেন দর্শক, সেম টু সেম। এবং ব্যাক সাইডে এটা গর্জন ব্যবহার করেছি। এই যে দর্শকদের বোঝার স্বার্থে এই যে এই সাইডে দেখান যে এইটা গর্জন প্লাস আলমারিতে গর্জন ব্যবহার করেছি। তো আপনারা এটা লং মিরর শাড়ি ড্রেসিং বলা হয়, এটা চ্যাপ্টার আছে চৌত্রিশ ইঞ্চি এবং উচ্চতা আছে সাড়ে ছয় ফিট প্লাস। এই যে এই পাশে ক্রিস্টাল গ্লাস, এই পাশে সেলফ আছে, এই পাশে কসমেটিক্স রাখতে পারবেন। প্লাস হচ্ছে নিচে একটা লকার ডয়ার রয়েছে, এই যে বড়, এতে গর্জন দেওয়া রয়েছে। তারপর এই যে এই পাশে হচ্ছে আপনার একটা বড় সেলফ রয়েছে, বড় বড় কসমেটিক্সগুলো রাখতে পারবেন, মানে শ্যাম্পুর বাটা বা বড় যে সাইজগুলো আছে এগুলো রাখতে পারবেন। সো আপনার এটা হচ্ছে শাড়ি ড্রেসিং টেবিল, সাড়ে তিন ফিট বাই সরি তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এবং একটা আলমারি রয়েছে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ডেপথ তেইশ ইঞ্চি, এবং আপনার একটা কুইন সাইজ খাট। এই তিনটার সমন্বয় যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস হবে অফার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দামাদামি চলবে না। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই তিনটা ফার্নিচার নিতে পারবেন, একদম ডিসকাউন্টেবল প্রাইস। আর যারা মনে করেন পিছনে গর্জন নিতে চাচ্ছেন না, পিছনে সেম, ভিতরে যেমন প্রসেসিং উড ব্যবহার করছি, ব্যাক সাইডে প্রসেসিং উড ব্যবহার করব, এবং এটা ডেপথ কমে যাবে, মানে এটা ডেপথ দেখা যায় এটা ডেপথ আছে তেইশ ইঞ্চি, এটা কমে যাবে, গর্জনটা কমে যাবে, তখন প্রাইস হবে মাত্র সাতাশ হাজার টাকা। একই বেডরুম সেট আপনি বানিয়ে নিতে পারবেন সাতাশ হাজার টাকা দিয়ে। আর একটু ভালো কোয়ালিটি নিলে, গর্জনটা নিলে আপনার জন্য ভালো। গর্জনটা হচ্ছে আপনি দেয়ালের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর প্রসেসিং উড যেটাকে বলা হয়, উড যেটাকে বলা হয়, ওইটা যদি আপনি দেয়ালের সাথে মিশিয়ে ব্যবহার করেন তাহলে আপনার একটু সমস্যা হলে হতে পারে। প্রসেসিং উড নিলে দেয়ালের থেকে দুই ইঞ্চি ফাঁকা রেখে ব্যবহার করলে আপনার ফার্নিচারটা লং লাস্টিং হবে, ভিতরে সমস্যা হবে না। তো সকলে আশা করি সকলে সবকিছু বুঝতে পারছেন, আমি ভাঙিয়ে বলতে পেরেছি। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইটা শেষ হয়ে যাবে, আর একটা যদি এরকম বানিয়ে নিতে চান, কালার চেঞ্জ করতে চান পারবেন, ইনস্ট্যান্টলি এটা নিতে পারবেন, যে যেরকম চাচ্ছেন সেরকম নিতে পারবেন, সমস্যা নেই। আপনার তিনটা না, আপনার পাঁচটা প্রয়োজন, তো আমার সাথে ডিসকাস করলে আমার অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, মানে বেডরুম সেটের ভিডিও আছে, আপনি দেখে শুনে বুঝে তার ফার্নিচার পারচেস করবেন। এইটা রিকোয়েস্ট থাকলে তখন আপনি প্রতারিত হবেন না। আগে জানতে হবে আপনি কী নিচ্ছেন, আগে জানতে হবে আমি আপনাকে কী দিচ্ছি, বা যার কাছে নেন সে আপনাকে কী দিচ্ছে। এরপর প্রাইস সব কিছু ডিসকাস করে নেবেন, ভালো হবে, আপনার উপকার হবে, আপনার জন্য ভালো হবে, আপনি ভালো জিনিস পাবেন। সো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ফার্নিচার রিভিউ নিয়ে, হয়তোবা ফ্যাক্টরি থেকে নয়তোবা শোরুম থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।